আসসালামু আলাইকুম। Jamjam Medicare এর পক্ষ থেকে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ আমরা দেখাবো আপনাদের চুল এবং ত্বকের যত্নের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ দুটি প্রোডাক্ট। প্রথমেই আমরা দেখাবো মিনোটিন হেয়ার সিরাম। এটি হালকা পাতলা এবং ক্ষতিগ্রস্ত চুলের জন্য উপকারী। এতে রয়েছে vitamin E, biotin, aloe vera ও লোনিটেন, যা চুল গজাতে এবং চুল পড়া বন্ধ করতে সহায়তা করে। চল্লিশ বছরের নিচে যাদের বয়স তারা ব্যবহার করলে বায়োটিনের অভাব দূর করে। এমনকি অ্যালোপেশিয়া বা কাকে চুল খাওয়া নামে পরিচিত সমস্যায় চুল গজাতে সহায়তা করে। এটি চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের ঘনত্ব বাড়ায় এবং শুষ্ক চুলে প্রাকৃতিক তেল মজুত রাখে। এরপরে আমরা দেখব খুবই জনপ্রিয় কোজি প্লাস বিউটি বার। আমরা এই দ্বিগুণ পরিমাণ প্রিমিয়াম গ্রেডের জাফরান ব্যবহার করেছি। এটির দুই পাশেই ইরানি জাফরান সমৃদ্ধ, হাই কোয়ালিটি এ গ্রেডের জাফরান এবং কোজিক অ্যাসিড সমৃদ্ধ বিউটি বার, যা আপনার ত্বককে করবে মসৃণ, কোমল এবং সুস্থ। এটি কোজিক অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় হাইপার পিগমেন্টেশন ও স্কিন ব্রাইটেনিং বিউটি বার, যা ত্বকের ডার্ক স্পট কমিয়ে ত্বককে করবে পরিষ্কার, আকর্ষণীয় ও ধবধবে ফর্সা। নকলের ভিড়ে আর আকর্ষণীয় ভিডিও দেখে ফাঁদে পড়ার দিন শেষ। আমাদের মিনোটিন হেয়ার সিরাম এবং Koji plus beauty bar B S T I এর প্যাকেজিং অনুমোদন প্রাপ্ত। একটি মিনোটিন হেয়ার সিরাম এবং একটি Koji plus beauty bar order করলে পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। পনেরোশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাহলে আর দেরি না করে এই আকর্ষণীয় অফারটি পেতে এখনই আমাদের ইনবক্স করুন অথবা নিচে দেখানো নাম্বারে কল করুন। Jamjam Medicare আপনার চুল ও ত্বকের যত্নে আপোষহীন।